নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পাটিসাপটা করে দেখাবো, বৈচিত্র্যময় পাটিসাপটা। তা কিভাবে করব আগে মাখাটা দেখিয়ে দিই, কিভাবে মাখছি, তারপরে কিভাবে করব তো সে তো পরেই দেখাবো। দেখুন চালগুড়ি নিয়েছি, এই যে এই কাপে 3 কাপ চালগুড়ি নেব, 2 কাপ আর 1 কাপ, 3 কাপ। এই কাপেরই 3 কাপ চালগুড়ি নিয়েছি, 1.5 কাপ ময়দা নেব, 1 কাপ আর হাফ কাপ, 1.5 কাপ সুজি আর দেবো 1 কাপ সুজি, 0.75 কাপ চিনি। আপনারা চাইলে চিনিটা গুঁড়িয়েও দিতে পারেন, আমি গোটাই দিয়ে দিচ্ছি, ছোট সরু দানা আছে বলে ওই জন্য, মোটা দানা থাকলে নিশ্চয়ই গুঁড়িয়ে দিতাম। তো ওখানে কেটে দিই, বলে দিই। হ্যাঁ, অতি অবশ্যই চিনিটা গুঁড়িয়ে দিলে কি হয়, চিনিটা তাড়াতাড়ি মিশে যাবে। আর মোটা দানা চিনি হলে কি হয়, মানে মিশতে দেরি হয়। আর এবার দুধটা আমি একটু কুসুম কুসুম গরম করে রেখেছি, সেটা এবার অল্প অল্প দিয়ে দিয়ে মাখবো। দেখুন এরকম গোলাটা করতে হবে, এর থেকে বেশি পাতলাও করলে হবে না, আবার বেশি মোটা করলেও হবে না, এই রকম গোলাটা থাকবে। নালে বেশি পাতলা হলে কি হবে, সেই যেটাই করবেন তার মধ্যে আটকে যাবে, আর তুলতে গেলে কি হবে, ফেটে যাবে। ওই জন্য এরকম গোলাটা করতে হবে। এ দেখুন গোলাটা যেটা গুলে নিয়েছিলাম সেটা একটা গ্লাসে গুলে নিয়েছি। তারপরে food colour, orange food colour দিয়ে দিলাম 3 ফোঁটা, দিয়ে এটা গুলে নেব। দেখুন এরকম একটা বোতলে ভরে নিয়েছি, আর মুখের চাপাটা একটু ফুটো করে নেব। আর একটা কালার দেব সবুজ রঙের ফুড কালার।
আপনারা চাইলে এরকম ফুড কালার না কিনেও আপনারা সবজি দিয়ে এই কালারগুলো করে নিতে পারেন। যেমন বিটকে আপনারা কি করবেন, পেস্ট করে নিয়ে সেই রসটা বার করে নিয়ে সেই কালারটা দিয়েও করতে পারেন। আবার গাজরটাও সেরকমভাবেই পেস্ট করে নিয়ে আর মানে ওই রসটা বার করে নিয়ে তারপরে ওই কালারটা দিয়ে করতে পারেন। আর আপনারা পালং শাক দিয়েও করতে পারেন, এটা এইরকমভাবেই এই কালারগুলোও করতে পারেন। আমাদের ফুড কালার ছিল তাই জন্য ফুড কালার দিয়েই করেছি। এবার এটা আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর কি করব দেখাবো। এবার পাটিসাপটাটা করে দেখাবো। এই যে প্যান নিয়ে নিয়েছি, প্যানে তেল দিয়ে দেবো আগে। আপনারা চাইলে ঘিও, শুধু ঘি দিয়েও করতে পারেন। আমি একটু তেলের সঙ্গে ঘি মিশিয়ে নিয়েছি, টেস্টটা আরও ভালো হবে। আর যে ওই যে ব্যাটারটা কালার দিয়ে করে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দেব। হ্যাঁ, এরকম করে নকশা করে নেব। এবার এই যে ব্যাটারটা যে কালার দিয়ে তৈরি করে রেখে দিয়েছিলাম ফুড কালার দিয়ে, সেইটা এবার সুন্দর করে ছোট ছোট করে এরকম নকশা করে নেব। আর একটা ব্যাটার করে রেখেছি, তার উপর এই যে সাদা ব্যাটারটা দিয়ে দেব। এবার ক্ষীরটা দিয়ে দিলাম। এবার এইটাকে আস্তে আস্তে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বৈচিত্র্যময় পাটিসাপটা, দেখেছেন কত সুন্দর। এবার আর একটা কালার দিয়ে করে দেখাবো। এই দেখুন অরেঞ্জ কালার, এটা আপনারা গাজরের কালার দিয়েও করতে পারেন, এরকম কালারটা আসবে। এবার এতে ব্যাটারটা দেবো। এবার এই যে ক্ষীরটা দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে এবার গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বৈচিত্র্যময় পাটিসাপটা, মানে দেখুন বৈচিত্র্যময়ই পাটিসাপটা, একদম কত সুন্দর কালারটা হয়েছে, কি ভালো লাগছে।
দেখুন বন্ধুরা, পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে, বৈচিত্র্যময় পাটিসাপটা। তা কীরকম লাগলো রেসিপিটা আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।